হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, গত বছর এই সময় মেয়ের অন্নপ্রাশন হয়েছিল। তখন যেহেতু ইউটিউব করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই এখন এই বছর এই সময় তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। মেয়ের খুবই শরীর খারাপ ছিল, আগের দিন রাতে খুব জ্বর এসেছিলো, পরের দিন ওর মুখে ভাত ছিল। আমাদের এই মুখে ভাতটা বড় করে হয় না, আর আমার যেহেতু ও ভাই মানে দাদা ভাই নিজের রক্তের কেউ নেই, তাই জন্যই ওর দাদু আর কি মুখে ভাতটা দিয়ে দিচ্ছিল। ওর বাবা দেখো ভিডিও করেছে, ভিডিওটাও ঠিক করে করেনি। মেয়ের খুবই শরীর খারাপ ছিল। বলে না যে কোনো কিছু নতুন হলে সেটা বাচ্চাদের একটু শরীর খারাপ হয়। আর দেখো ওকে কি দিয়েছিল, খাতা বই ধরেছে। জানি না পড়াশোনা কি হবে না হবে, যাই হোক খুব কান্না করছিল, গায়ে এত তাপ বেড়ে গেছিলো। তারপরে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। তারপরে এই যে শ্বশুর কোলে নিয়ে বসেছে, মুখ দেখে বুঝতে পারছো ওর কতটা কষ্ট হচ্ছে, ও আর থাকতেই চাইছে না। আর ওই মোটা জামা পরেছে, গরমে আরও বেশি কষ্ট হচ্ছিল মেয়েটার। আর পাশে জেঠু ছিল, আমার মা, আমার মাকেও হয়তো দেখতে পাবে। এই যে ঠাকুমা, ওরা সব আশীর্বাদ করেছে। ও কান্না কিছুতেই থামাচ্ছিল না। অনেক বাচ্চা আছে অন্নপ্রাশনে কাঁদে না, কিন্তু আমার মেয়ে কি কান্নাটাই না কেঁদেছে। আসলে শরীর খারাপ ছিল তো শরীর ভালো লাগছিল না। শরীর ভালো না লাগলে এই যে এই হচ্ছে ওর দাদু মানে আমার শ্বশুর, আর তারপরে এই যে শাশুড়ি, তারপরে আমার মামি শাশুড়ি, ভাসুর সবাই ছিল। আমার মা বাইরে দাঁড়িয়ে আছে। এটা আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরে আর কি দেওয়া হয়েছিল বসে। এই যে আমাদের মা মনসা ঠাকুর। তারপর আমি কোলে নিয়ে ওকে শান্ত করাই, তারপরে তাও দেখছি যে শান্ত হচ্ছে না। তারপরে কি করব, আস্তে আস্তে দেখে আনছি, তাহলে এখন শান্ত হচ্ছে না যখন, তাহলে একটু বাইরে নিয়ে যাই। এই যে আমার কোলে দেখো মেয়ে, মেয়েকে আমি আমার কোলে নিয়েছি, তাও কেঁদে যাচ্ছে। তারপরে আমি বাইরে নিয়ে গেছি মেয়েকে। বাইরে নিয়ে যাওয়াতে মেয়ে আস্তে আস্তে চুপ, মানে একটু কান্নাটা কম, মানে ওর গরমও লাগছে, শরীরে তাপ উঠেছে। বুঝতেই তো পারছো বাচ্চা মানুষ, শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। এই যে আমি বেরিয়ে গেছি বাইরে মেয়েকে নিয়ে রাস্তায়।